হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একেবারে চমৎকার একটা কুর্তি কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এটা এত সফট আর এত ভালো মানের।
তুমি একটু আপডেট ভিডিও দেখে দিলে ভালো হয়।
তো যাই হোক, আমি ড্রেসের ডিটেলসটা বলবো, তার আগে বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম। ঢাকার মধ্যে সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই এটা একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। বেশি ড্রেস নিলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত কি সকল ডিটেলস জানিয়ে দিব। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না।
আচ্ছা, ঠিকানাটা লিখে দেন।
তো ফার্স্ট টাইম একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করি। এটা কিন্তু অনেকগুলো কালার হবে। এগুলো কিন্তু একেবারে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। বাট আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস এগুলো দিয়ে দিব।
হুম।
এই কুর্তিগুলো যেহেতু এখন একেবারে শীতের শেষের দিকে, আপনাদের এগুলো কিন্তু একদম গরমে পরার জন্য আরামদায়ক একটা ড্রেস, খুবই সুন্দর। আর শীতের মধ্যে যখন আপনি এটা পরবেন, এই কিছুটা শীতের মধ্যে এটা একটা আলাদা নরম অনুভূতি দেয়, যার জন্য একটা শরীরে একটা অনুভূতিটা খুবই খুবই আরামদায়ক।
ঠিক আছে।
সো এটা আপনারা নিতে পারেন শীত বা গরম উভয় ক্ষেত্রে। আর গরমের জন্য তো কোনো কথাই নেই, ঠিক আছে? তো আমরা আপনাদের জন্য এই আপডেট কালেকশনগুলো একদম নিয়ে আসলাম। যারা যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারাও এখন নিতে পারবেন, আর যারা নাকি নিয়ে পড়বেন তাদের জন্য তো অবশ্যই ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক। কালকে খবর আছে।
তো যাই হোক, এটা দেখেন খুবই সুন্দর সফট একটা কটন ম্যাটেরিয়ালস এন্ড হচ্ছে কটন লিলেনের মধ্যে। কাপড়টা খুবই সফট, মানে এটা হাতে না নেওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ মাখনিস টাইপের একটা কটন এটা আছে।
এক নম্বর চায়না।
এটা হচ্ছে এক নম্বর চায়না যে লিলেন সেই কাপড়টা। আর আমি যে কথাটা বলছি এটা আপনার হাতে পাওয়ার পর অবশ্যই মিলিয়ে নেবেন যে কতটা সফট। আর এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। অ্যান্ড এমব্রয়ডারি কাজের কোয়ালিটি বা ফিনিশিংটা একটু কাছে দেখে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কত সুন্দর। আর কুর্তিটা যে এটা শাপলা কুর্তি, খুবই সুন্দর, এটা
শাপলা কুর্তি।
কই
একটা নামও আছে খুব সুন্দর শাপলা কুর্তি। দেখেন এটা দেখেন কত চমৎকার, মানে পরার পরে আপনার লুকটা চেঞ্জ হবে।
নকশিত টিকিট তোলায় ভিডিও করার বেডে ভিডিও
আর প্রত্যেকটা কালার কম্বিনেশন, যারা নাকি অফিসে যান, কোচিং এ যান, শপিং এ যান, বিভিন্ন কাজে এই একটা একটা আপনারা একদম মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা ব্যাক পার্টটা কিন্তু একদম থাকতেছে প্লেন, আর এটা হচ্ছে নেকটা থাকবে একদম কলার সিস্টেম।
টিকিট
আমি পরে আছি আপনাদেরকে দেখে দিচ্ছি, একদম ব্যান্ড কলার দিয়ে করা।
পার্কের জন্য আড়াই জন্য কমিশন
আর এটা হচ্ছে দেখেন এখানে দেখেন ব্যান্ড কলার করে এখানে খুব সুন্দর একটা মানে অফিসিয়াল গেট আপ নেওয়ার মতো একটা ড্রেস, ঠিক আছে?
প্রতিদিন তো পেমেন্ট দেন
আর এটা স্লিভের এই পাশে কিন্তু খুব সুন্দর করে আপনার মৌসুমি স্টাইলে একটু হাতাটা বাড়ানো আছে, মানে খুবই চমৎকার লাগবে শেপটা।
দিয়ে দিচ্ছি।
তো যাক, আমি এখন অনেকগুলো ড্রেস দেখাবো, তাই কালারগুলো এখন দেখে দিচ্ছি। এই যে একটা কালার, এখন জাস্ট কালারগুলো দেখাবো খুব দ্রুত দ্রুত কালারগুলো দেখেন। নেক্সট কালার, এখন জাস্ট যার যে কালারটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ওকে?
আমি যে আমার কাস্টমারের জন্য মাল নামাইছিলাম, মাল।
নেক্সট কালারে চলে যাচ্ছি। ড্রেস সম্পর্কে বেশি বেশি বলার কারণ হচ্ছে এইটাই যে আমি আগে আপনাদেরকে ড্রেসের কালারগুলো জাস্ট দেখে দেবো, যার যেইটা ভালো লাগবে সেইটা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা তো একদম একদম রিজনেবল, দেখেন একদম একদম রিজনেবল প্রাইস। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে কি দামে কি দিচ্ছে। এগুলো একেবারে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। জাস্ট আপনাদেরকে আমরা একদম রিজনেবল দিচ্ছি। এই আমাদের কাছে সবসময় আপনারা সারা বছর সকল ধরনের প্রোডাক্ট, আর বিশেষ করে ঈদ কালেকশনগুলো তো আমাদের কাছে অবশ্যই পাবেন, যেগুলো নাকি একেবারে মানে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একেবারে কম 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 প্রাইসে। এর চাইতে কম প্রাইসে আমাদের কাছ থেকে জানিচ্ছেন অন্যান্য জায়গায় মিনিমাম তিন থেকে চারশো টাকা বেশি দিয়ে ঈদ কালেকশনগুলো নিতে হবে। সো সেই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু, আর এটার বডি একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, মানে একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
বডি সাইজ একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওয়াও, এটা আবার আরেকটা ডিজাইন নাকি ভাইয়া? ওকে ফাইন, যে কয়টা দেখালাম সেগুলোর মধ্যে আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
একটা কথা
আর প্রাইসটা হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা। কি অবাক হন নাই? অবাক হয়ে গেলে খুব দ্রুত অর্ডার করে ফেলেন, যার যার কপালে আছে সেসব পাবেন। আর যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের সুবর্ণ সুযোগ রয়েছে।
হয়েছে।
তো আজকে পর্যন্ত নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।